Hey everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি সরস্বতী পূজোয় কী কী shopping করলাম। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। সরস্বতী পুজো মানে শাড়ি, তো আমি প্রথমে একটা শাড়ি দেখাই। এই যে এই শাড়িটা নিয়েছি, অল বডিতে এরকম ফুলের কাজ করা। তারপরে দেখাচ্ছি এই ব্লাউজটা, এটা পুরো নেটের ব্লাউজ। এই ব্লাউজটা এখন খুবই ট্রেন্ডিং উঠেছে, অল বডি পুরোটাই নেটের কাজ করা। এটা তুমি যে কোনো শাড়ির সাথেই পরতে পারো। তারপরে নিয়েছি এই ব্লাউজটা। এই ব্লাউজটা নিয়েছি আমি ওই শাড়িটার সাথে পরার জন্য। আর ব্লাউজটার কিন্তু হাতাটা কিন্তু ঘটি হাতা, মানে খুবই সুন্দর। এই ব্লাউজটার নাম কি অতটা আমি বলতে পারছি না, তো খুবই সুন্দর ব্লাউজ একটা। এগুলোই শেষ না, কি কি জুয়েলারি কিনলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করবো। মেকআপের কিছু কিছু প্রোডাক্ট শেষ হয়ে গেছিলো, তাই জন্য মেকআপের কিছু কিছু প্রোডাক্টও নিয়েছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখাচ্ছি এই ব্লাশ আর কন্ট্যুর প্যালেটটা। গালটাকে একটু লাল দেখানোর জন্য আর স্লিম দেখানোর জন্য এই প্যালেটটা তো লাগবে। আর নিয়েছি সুগারের এই ফাউন্ডেশনটা, ফুল কভারেজ, ভালো একটা ফাউন্ডেশন। তারপর দেখাই এই বালা জোড়াগুলো, এগুলো আমার নেওয়ার খুবই ইচ্ছে ছিল, এগুলো খুবই ট্রেন্ডিং এখন। তারপরে দেখাই এই পলা বাঁধানো জোড়াগুলো। এই পলা বাঁধানোগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা জানলে কমেন্ট করে বলবে। এই যে এই ডিজাইনগুলো, এগুলো হচ্ছে মুখের কাছে কাজ করা, এগুলো তুমি সিঙ্গেল ভাবেও পরতে পারো, খুবই সুন্দর লাগে। তারপরে দেখাই এই হারটা, পুরোটা পলার উপরে কাজ করা, মানে খুবই সুন্দর হারটা। আর সব কিন্তু আমি ওই শাড়িটার সাথে সেট করে পরবো বলে মনে করেছি, মানে সরস্বতী পুজোয় এই সব কিছু আমি পরবো। সরস্বতী পুজোর লুকটাও কিন্তু আমি শেয়ার করবো, আর সরস্বতী পুজোর কিন্তু ব্লগ আসছে, দেখতে ভুলবে না। আর ওই হারটার সাথে এই কানেরগুলো সেট ছিল। আর এমনি ড্রেসের সাথে পরার জন্য আমি এই মঙ্গলসূত্রটা নিয়েছি, এটা নতুন ডিজাইন, খুব সুন্দর বাটারফ্লাই ডিজাইন করা। আর নিয়েছি এই হারটা, স্টোনের এই চিক হারটা। এমনি কিন্তু তুমি অনলাইনে নিলে একশো পাঁচ টাকায় পেয়ে যাবে, কিন্তু এটা এমনি দোকানে সাতশো টাকা বলছিল। আর এই হারটা আমি পারচেস করেছি মিশো থেকে, তোমরা চাইলেও তোমরা নিতে পারো, আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো। আর এই হচ্ছে এর কানের। জিনিসগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করো।